প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক, দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, মানে বসে আছে। আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউব মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপুটি খুবই অসহায়, দেখতে মাশাআল্লাহ সুন্দর, কিন্তু তারপর আপুটি একটু কষ্টে আছেন। তো সেই কষ্টের কথা বলার জন্য আজকে আপনাদের মাঝে এসেছেন। তো তিনি কি বলতে চান, তার মনে কি এত দুঃখ, আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। খুবই কষ্টে আছি।
আচ্ছা, নাম কি আপনার?
নাম নুসরাত।
আগে কি ইউটিউবে আসছিলেন নাই প্রথম?
না, আগেও আইছে।
আগেও আসছিলেন। কি আমার চ্যানেলে করছিলেন ভিডিও না অন্য চ্যানেলে?
না, অন্য চ্যানেলে করছি।
অন্য চ্যানেলে করছেন। তো এখন আমার চ্যানেলে প্রথম নাকি? আচ্ছা, বয়স তো অল্প মনে হচ্ছে। বয়স কত আপনার?
বয়স 18।
18। বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ে শাদী হয় নাই। মনের মতন মানুষ থাকলে তো বিয়ে শাদী বসতো।
আচ্ছা, আপনার বিয়ে শাদী করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আছে।
পরিবারে কে কে আছে?
পরিবারে বাবাও ছিল, বাবা বিয়ে করে চলে গেছে, মাও ছিল, মা বিয়ে করে চলে গেছে। আমি আর আমার বুড়া নানি থাকি।
আর নানি থাকেন?
হ্যাঁ।
আচ্ছা, তো তখন আপনার বয়স কত ছিল যখন আপনার বাবা মা বিয়ে করে আলাদা হয়ে যায়, আপনার বয়স কত ছিল?
অনেক ছোট ছোট থাকতেই ফেলে থুয়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা, তো মানে নানির কাছে বড় হয়েছেন না দাদির কাছে?
নানির কাছে বড় হয়েছে।
নানির কাছে। পড়াশোনা করছেন?
না, পড়াশোনা করতে পারি না।
পড়াশোনা করেন নাই?
না।
পড়াশোনার কি ইচ্ছা ছিল?
পড়াশোনা করার তো ইচ্ছা ছিল, এখন তো করতে পারি না টাকার জন্য।
আচ্ছা, তো কি করেন বর্তমানে?
বর্তমানে এখন মানুষের বাড়ি কাজ করি।
মানুষের বাসায় কাজ করেন।
হ্যাঁ।
তো যে মানুষের বাসায় কাজ করেন, মানুষের বাসায় কাজ করলে কি ভালো পরিবারে বিয়ে হয় মেয়েদের?
তখন কি করবো, কষ্ট করে মানুষের বাড়ি কাজ করি। নানি বুড়া নানির খাওয়াতে লাগবো না।
আচ্ছা, তো বাসায় বাসায় কাজ করতে ভালো লাগে?
বাসায় এখন কি করবো, কষ্ট করে কাজ করে ভালো তো লাগে না, তাও কষ্ট করে কাজ করে নানির খাওয়া।
তো যদি পড়াশোনা করতেন ভালো এক জায়গায় চাকরি করতে পারতেন, ঠিক না? ভালো ঘরে বিয়ে হতো। তো এখন যদি কোনো রিক্সাওয়ালা ভ্যানওয়ালা মনে করেন প্রবাসী কোনো কষ্টের কোনো পুরুষ যদি আপনার বিয়ে করতে চায়, আপনি করবেন?
হ্যাঁ, করবো।
আচ্ছা, তো আপনার সাথে কীভাবে যোগাযোগ করবে?
মোবাইল নাম্বার আছে।
নাম্বার বলতে পারেন?
না, নাম্বার বলতে পারি না।
আচ্ছা, নাম্বার কি আমি বলে দিব?
বলে দাও।
নাম কি বললেন?
নুসরাত।
তো দর্শক, আপনারা নুসরাত আপুর কথা শুনলেন। তো তার নাম্বারটা হচ্ছে 01888772022। আমি নাম্বারটা আবারও বলছি, 01888772022। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।